বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম আগে চলেন আমরা দেখে আসি কিছু ভিডিও স্ক্রিপ্ট।
দুইজন ছাত্র বৈষম্য বিরোধী নেতা আছেন, তাদের ব্যাপারে আমরা আগেই বলেছি যে এটা ইউনূস সাহেবের দায়িত্ব হবে যে একেবারে নিউট্রালিটি মেনটেন করার জন্য এদেরকে বলা যে তোমরা চলে যাও, it's better. তা নাহলে তো প্রশ্ন সম্ভব কিছুই না। এটা আমি আবার বিশ্বাস করি এই জন্য যে আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত দল, মানে এটা from the beginning Awami League আপনার ওই সন্ত্রাসী কার্যকলাপ করে এসছে একবার যে জন্মের পর থেকে। তো তার পক্ষে এই ধরনের সমস্যা তৈরি করা এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এটাকে প্রতিরোধ করবে জনগণ, করেছে যেমন অতীতে, আবারও প্রতিরোধ করবে জনগণ। তখন দেখবেন যে আওয়ামী লীগ
দেখলেন তো আপনারা ভিডিও ক্লিপটা। বর্তমানে আপনারা জানেন 2024 সালে গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, হওয়ার পরে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছে এবং তার আওতাধীন যতগুলো আছে, যারা আছেন দায়িত্বে, সবারই একই কথা, ফেব্রুয়ারির প্রথম অধ্যায়ের দিকে নির্বাচন হবে বাংলাদেশে। এবং আমাদের যিনি আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, উনি বারবার বলে আসতেছে যে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশে 2026 সালে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাবে। তারা একদম সমস্ত কিছু একদম রেডি করে রাখতেছে নির্বাচনটা সুষ্ঠু এবং নিরপেক্ষ, ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্যে। কিন্তু গুটি কয়েক দল, রাজনৈতিক দলগুলো তারা চেষ্টা চালাচ্ছে নির্বাচনটা পিছিয়ে নেওয়ার জন্য, কিন্তু সেটা আশা করি সফল হবে না। এবং নির্বাচন যিনি আছেন, নির্বাচন সিইসি, ওনারও একই কথা যে 2026 সালের ফেব্রুয়ারির প্রথম অধ্যায়ে নির্বাচন হবে। আচ্ছা, এখন বিএনপি যিনি মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওনার বক্তব্য হলো যে যারা বর্তমান সরকারে আছেন এবং ছাত্র জনতার নেতা দুইজন, সম্ভবত আসিফ মাহমুদ অ্যান্ড আর একটা ছেলে আছে, এনা এই দুইজনকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনটা দিতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এটা বিএনপির দাবি। তবে সেই অনুযায়ী সম্ভবত কাজও করতেছে আমাদের অন্তর্বর্তী সরকার, এবং শুধু দুইজন নয়, আর অনেকে হয়তো ছাঁটাই হবে, নতুন নিয়োগ দেওয়া হবে। এবং বিএনপির পুরা দাবি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা।
এটা হলো বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। এখন ঘটনা হলো, মির্জা আব্বাস সাহেব গত কয়েকদিন, 2 দিন আগে ডাকসু নির্বাচনের পরে উনি সাংবাদিক সম্মেলন করে কোটি কোটি মানুষের কানে পৌঁছে দিয়েছে যে জামাতের সাথে, আওয়ামী লীগের সাথে জামাত নাকি আতাত করে সমস্ত ভোট নিয়েছে ডাকসু নির্বাচনের, এই জন্য এত বেশি ভোট পেয়েছে। এই যে একটা কথা, এই কথাটা বিশ্ববাসীর প্রত্যেকটা মানুষের কানে কানে চলে গেল। মির্জা আব্বাস সাহেব, আপনি একজন পুরনো রাজনীতি ব্যক্তি এবং অভিজ্ঞতা সম্পন্ন একজন রাজনীতি ব্যক্তিত্ব, এবং আপনি যে আসনে আসেন ঢাকায়, অনেক বড় একটা আসন, আপনার মুখ দিয়ে এগুলো কথা মানায় না। আপনি জাতির কাছে কি বার্তা দিলেন? আপনি কি জানেন বর্তমানে বাংলাদেশে এখনো 40 থেকে 45-50% ভোট আওয়ামী লীগের রিজার্ভে আছে। যদি এই মুহূর্তে ভোট হয় আওয়ামী লীগ 50% ভোট পাবে যদি তার নির্বাচন আসে। আপনি জনগণের কাছে বার্তা দিয়ে দিলেন যে জামাতের সাথে আওয়ামী লীগের সাথে আতাত করে তারা ডাকসু নির্বাচনে ভোট বেশি পেয়েছে, বিজয় হয়েছে। এখন আওয়ামী লীগ কি মনে করবে? আওয়ামী লীগ ভোটাররা কি মনে করবে? যে সব ভোট তোমরা এখন জাতীয় নির্বাচনের ভোট জাতীয় পার্টি জামাত ইসলামের দিয়ে দাও। তারা দিবেও তাই, তারা কিন্তু অবশ্যই জামাত ইসলামের ভোট দেবে, কারণ বিএনপি তারা দুশ্মন। ভোট যদি আওয়ামী লীগের কোনো লোক ভোট দেয় তাহলে জামাত ইসলামীকে দিবে, বর্তমানে পরিস্থিতিতে বলতেছি। আরেকজন আছে বিএনপির আমাদের স্ট্যান্ডিং কমিটির দুলু সাহেব, ওনার একটু মেজাজ কড়া সবসময় থাকে, যে কোনো বক্তৃতা দেখবেন মেজাজ কড়া বক্তব্য, টকশোতে গেলে দেখবেন মেজাজ কড়া। গতকাল একটা টকশো আপনারা দেখছেন, জামাত ইসলামের একটা নেতা ছিল, তার সাথে দুলু সাহেবও ছিল, দেখতেন তো ঝগড়া, মানে তার কথা কথাই দিল না। টকশো মানে কি? ঠোকাঠুকি দুই দলের, এর নাম হলো টকশো। সেটা যদি আপনাদের সহ্য না হয় তাহলে আপনাদের জাতি পছন্দ করবে বলেন? আপনাদের জাতি পছন্দ করবে? আপনারা একটা সুনাম অর্জন করতেছেন, সেই সুনামগুলো ক্ষুণ্ণ করার জন্য আরো 10টা রাজনৈতিক পার্টি পিছিয়ে লেগেছে। তার এক নম্বর হলো চরমোনাই, 2 নম্বর হলো জামাত, আরো ছোট ছোট অনেক দল তাদের সাথে আছে। একটু হিসাব করে কথা বললে আমাদের পার্টির জন্যই ভালো হবে। আপনাদের তো বয়স হয়ে গেছে। সবচেয়ে বড় ভুল কি করছে জানেন বিএনপি? এই 16 বছর একটা তরুণ রাজনীতি ব্যক্তিত্ব তৈরি করতে পারেনি। তরুণ যাদের বয়স 20, 22, 25, 26, 28, 30, এই ধরনের কোনো রাজনীতি ব্যক্তিত্ব এখনো তৈরি করতে পারেনি। এই ইদানিং এই প্রজন্মের ছেলেপেলে যারা আছে তারা চায় তরুণ রাজনীতি, যেমন পার্থ। পার্থর ভোট লাগবে না, যদি একটা বক্তৃতা করে না 20,000 ভোট আসবো, তার কথা, তার একটা টুইট। এটাই সবচেয়ে বড় ব্যর্থতা বিএনপির, যে 16 বছর 15 বছর একটা তরুণ রাজনীতি তৈরি করতে পারলো না, শুধু এক ইশরাক ছাড়া। সব ওই 1971 সাল থেকে করতেছে।
যেমন দুদু সাহেব, মির্জা আব্বাস সাহেব, মঈনুদ্দিন খান, মির্জা ফখরুল, এদেরকে মানুষ তেমন পছন্দ করে না, জানেন। মানুষ আজকাল চায় তরুণ। এটা বিএনপির ব্যর্থতা। আশা করি ইনশাল্লাহ এই ভুল সংশোধন করে বিএনপি তরুণ প্রজন্মের উপর ভার দিবে, তাহলে দেখবেন বিএনপির পাল্লা অনেক ভারী হবে। এবং কৌশলগতভাবে নির্বাচন করতে হবে। যে গায়ে দুধ দেয় সে গায়ে লাথি খাওয়া ভালো, একটা কথা আছে না। এবং তারেক রহমান সাহেব বলেছে এই 2026 সালে নির্বাচন হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং নির্বাচন। এটা মাথায় রেখে বিএনপির কাজ করা উচিত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
The next day.